দরুদ সালামের হাদিয়া এবং শ্রদ্ধার সাথে স্মরণ করে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যার নামে এই মাদ্রাসা। পাশাপাশি এই মাদ্রাসার পেছনে যারা অবদান রেখে বিদায় নিয়েছেন, জায়গা জমি দিয়ে বিদায় নিয়েছেন, পরামর্শ দিয়ে খেদমত করে বিদায় নিয়েছেন, আমরা তার তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক তাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে কবরকে জান্নাতের বাগান করুক। এখনো যারা খেদমতে আছেন আল্লাহ পাক তাদের ভবিষ্যৎ জীবনকে উজ্জ্বল করুক। সবাই বলে আমিন। কৃতজ্ঞতা জানাচ্ছি মাদ্রাসার পক্ষ থেকে এবং পরিচালনা কমিটির পক্ষ থেকে। আমি একজন নগণ্য খেদমতগার হিসেবে আপনারা যারা মাদ্রাসার শিক্ষকদের আহ্বানে যে সাড়া দিয়েছেন, এজন্য আমি আজকে এতগুলো অভিভাবক দেখে আমি খুবই আবেগ আপ্লুত হয়ে গেছি, যেটা বাস্তব। আমি এখন মাদ্রাসায় আছি, কিন্তু ওই মাদ্রাসায়ও আমরা অভিভাবক সমাবেশ ডাকি, কিন্তু এভাবে সাড়া পাই নাই। আজকে আপনাদের পাওয়াতে আমি খুবই আনন্দিত হয়েছি। আল্লাহ পাক আপনাদের উপস্থিতিকে জীবনের একটু সময় অন্তত পক্ষে সিদ্দিক আকবর মাদ্রাসায় কাটিয়েছেন, এটা কিয়ামতের দিনে নাজাতের উসিলা করুক। সবাই করে আমিন। তো আমি খুশি হয়েছি আপনারা যে সচেতন, আপনাদের উপস্থিতি বোঝা যাচ্ছে আমাদের অভিভাবকরা আগের চেয়ে অনেক সচেতন, এজন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। সচেতন না হলে আপনারা আপনাদের শত কাজ ত্যাগ করে ঘরের পরিবারের কাজকর্ম রেখে এখানে আসতেন না। আপনারা অবশ্যই সচেতন নাগরিক, নিজেদের বাচ্চাদের ব্যাপারে আপনারা ওয়াকিফহাল আছেন বিদায় যে আপনারা এখানে ডাকে সাড়া দিচ্ছেন, এই জন্য আবার শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ পাক আপনাদের আরো সচেতন করুক, নিজেদের বাচ্চাদের ব্যাপারে খোঁজ খবর নেওয়া তৌফিক দান করুক। সবাই বলে আমিন। তো এখানে বিদ্যুৎও চলে গেছে, অনেকক্ষণ আপনারা বসছেন, এক ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে মনে হয়। আমরা একটা দাওয়াতে গিয়েছিলাম গৌসার হুজুর সহ এই গিয়ারবি শরীফে আমাদের মাদ্রাসার সভাপতি শহীদ মুন্সির বাড়িতে। এরপরে আমি আরেকটা কাজ করে এখানে আসছি। আসলে আমার দেরি হওয়াতে আমি দুঃখ প্রকাশ করছি নির্ধারিত সময় আসতে না পারার কারণে। তো কথা হচ্ছে, পড়ালেখা করতে গেলে তিনজনের একটা বাইন্ডিং হতে হয়। কয়জনের? ছাত্র, অভিভাবক, শিক্ষক। এই তিনজনের মধ্যে সম্পর্কের মাধ্যমে, কমিউনিকেশন, যোগাযোগের মাধ্যমে একজন ছাত্র গড়ে ওঠার একটা সবচেয়ে বড় ভূমিকা রাখে যে এই তিন তিন সম্পর্কের বা তিন ব্যক্তির সাথে একটা যখন ক্লোজ সম্পর্ক হবে, তখন ওই স্টুডেন্ট দিন বদিন তা সে উন্নতির দিকে যেতে পারে। সবাই করে সুবহানাল্লাহ। এখানে আমার মনে হয় আমার সুমি ম্যাডাম ওইদিকে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছে না সিনার মতো করে, উনি বলছে যে মাদ্রাসার ছাত্ররা আসতে চায় না কেন? তো আমি বলবো এখানে ছাত্র অভিভাবক দুইজন, কিন্তু শিক্ষক একজন, ঠিক না? তিনজনের সম এই সমন্বয়ে মাদ্রাসার পড়ালেখাটা হবে, ছাত্রের পড়ালেখাটা হবে তিনজনের সমন্বয়ে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিভাবক। মাদ্রাসা আপনাদের বাচ্চারা নয়টায় আসবে, দেড়টায় যাবে। কয় ঘন্টা সময়? দশটা, এগারোটা, বারোটা, একটা, দেড়টা, সাড়ে চার ঘন্টা। সাড়ে সাড়ে চার ঘন্টা বাচ আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের হুজুররা মাদ্রাসায় পাচ্ছে। রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে আরো সাড়ে উনিশ ঘন্টা প্রায় আপনারা আপনাদের বাচ্চাদের হাতে রাখতেছেন, ঠিক না? যেটা বাস্তব কথা। তো সময় পাচ্ছেন আপনারা পড়ালেখা শেখার জন্যে, বাড়ির কাজ আদায় করার জন্যে। শিক্ষকদের চেয়ে সবচেয়ে ভূমিকা হচ্ছে আপনাদের ভূমিকা, মানে অভিভাবক অভিভাবকদের। এরা এখানে আসবে, আট ঘন্টা করবে, হুজুররা পড়াইয়ে পড়া দেবে, বাড়ির কাজ দেবে। এখানে যতটুকু পারে শিখবে, ঘরে গিয়ে নিজে নিজে পড়তে পারার মতো এখান থেকে রেডি হয়ে যাবে। ওখানে শিকার কাজটা কিন্তু আপনাদের। ও বাচ্চাটা আপনার ভাই, আপনার বোন, আপনার কন্যা, আপনার নাতি পড়ার জন্য বসছে কিনা, পড়তেছে কিনা, এই খবর শিক্ষকে ঘরে ঘরে গিয়ে দেখতে পারবে না। ওনাদের মাদ্রাসার আভ্যন্তরীণ এখানে যতক্ষণ আছে ওনারা দেখভাল করবে এতটুকু, যে পড়া পড়া নেবে, পড়া দেবে, বাড়ির কাজ দেবে, বাড়ির কাজ আদায়ের জন্য ওনারা সচেষ্ট করবে, ফিডব্যাক নেবে, পড়া দেওয়ার পরে পড়া পারছে কিনা আবার জিজ্ঞেস করবে। এভাবে শিক্ষকরা আদায় করবে, কিন্তু বাকি কাজ আপনাদের। মেইন কাজ হচ্ছে অভিভাবক অভিভাবিকাদের। আমরা যদি সচেতন হই, আমার বাচ্চা পড়বে। আমি নিজের আমার আমাদের বাচ্চা, আমার মেয়ের নবম শ্রেণীতে পড়ে, এক বড়টা, ছোটটা পড়ে ক্লাস ফাইভে। তো আমরা দুজনে জব করি, কিন্তু আমাদের বাচ্চাদেরকে তারপর আমরা কিভাবে কেয়ার করি? আমার বড় মেয়েটা রোল নম্বর এক, ছোট মেয়েটাও রোল নম্বর দুই কেজিতে আমার মতে। তো আমরা মনে করি এখানে আমরা যতটুকু দেখতেছি মেন ফ্যাক্টর হচ্ছে অভিভাবক অভিভাবিকা। অভিভাবক অভিভাবিকরা যদি বাচ্চাদের ব্যাপারে দেখভাল করে, সচেতন হয়, পড়া পড়তেছি কিনা, আদায় করতেছি কিনা, তাহলে বাচ্চারা অটোমেটিক ঠিক থাকবে। না হয় এখানে শিক্ষকদের উপর সব এই যে একটা গাছের কাঁঠাল গাছের একটা চারা রোপণ করে দিছি, এরপর থেকে ওখানে পানি সেচ দিতে হবে, এটাতে কোনো উই পোকা না ধরার মতো, পোকায় না ধরার মতো, বা বাতাসে এটাকে ভেঙে না দেওয়ার মতো অনেক পরিচর্যা করতে হবে। মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, আমার বাচ্চা হুজুর হয়ে গেছে, আমার মেয়ে হুজুর হয়ে গেছে, এটা কাল্পনিক কথা। বাস্তবতা হচ্ছে বাচ্চাকে ভর্তি দেওয়ার পর থেকে আপনার বাচ্চা ছেলে মেয়ে মাদ্রাসায় যতক্ষণ আছে, শিক্ষকদের চেয়ে বেশি নার্সিং করতে হবে আপনাদেরকে। শিক্ষকরা দাঁড় মানে পড়া বুঝাই দেবে, পড়া আবার আদায় করার চেষ্টা করবে। আগের ইতিহাস আমার বলবো না, সিদ্দিক আকবর মাদ্রাসার অনেকটা একটা দুর্নাম হয়ে গেছে, আমরা এটা চাই না। এখন থেকে নতুন কমিটি মাদ্রাসা পরিচালনা করতেছেন, যে আগে আমাদের মাদ্রাসার অনেক অনেক ঘাটতি ছিল, আমাদের আমাদের বিভিন্ন ধরনের অবকাঠামো। আমি মনে করি অবকাঠামো এখনো কোনো ঘাটতি নাই আমাদের শিক্ষকদের। আগে আমরা আট দশ জন নিয়ে মাদ্রাসা দাখিল পর্যন্ত পরিচালনা করেছি।
গ্রামীণ ব্যাংকের ম্যানেজার এনে গণিত করাইছি, পুলিশ ক্যাম্প থেকে পুলিশ ধরে এনে আমি গণিত করাইছি। শিক্ষকের অভাবে শিক্ষক পাই নাই যে আশেপাশে কোথাও, কারণ দুই চারশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকার শিক্ষকতা কে করবে? কিন্তু আমরা এখন মোটামুটি আল্লাহর রহমতে আমাদের এখনো চোদ্দ জন শুধু মাদ্রাসা একাডেমিক সেক্টরে আমাদের শিক্ষকরা আছে উপযুক্ত, ওরা সবাই নির্ভীক, ওরা সবাই যোগ্য। কিন্তু আপনাদের সহযোগিতা যদি পায় আল্লাহর রহমতে ওনারা আপনাদের বাচ্চাদেরকে পড়ালেখার উন্নয়নে উন্নতির দিকে এগিয়ে নিতে পারবে। কিন্তু সত্য হচ্ছে আপনাদের আরো আন্তরিকতা হতে হবে। আপনার বাচ্চা ঘর থেকে আসার পরে মাদ্রাসায় পড়ছে কিনা, আপনার প্রত্যেক শ্রেণীর ক্লাস টিচার আছে, আপনার বাচ্চা যে শ্রেণীতে পড়ে ওনার শ্রেণীর শিক্ষকের ফোন নাম্বার আপনারা রাখবেন। এক মিনিট খরচ করে যে হুজুর বা স্যার বা ম্যাডাম আমার মেয়েটা গেছে কিনা ষষ্ঠ শ্রেণীর রোল নম্বর অমুক, আপনি একটু দেখেন তো, ঘর থেকে আপনার একটা ফোন করে খবর নেবেন। এভাবে আপনারা করতে পারবেন, যেটা খবর নেওয়ার দায়িত্ব আপনাদের। আপনার বাচ্চা ঘর থেকে আসছে ব্যাগ নিয়ে, কিন্তু মাদ্রাসা আসছে কিনা ছাত্ররা শিক্ষকরা দেখবে, এখানে আসার পরে দেখবে যে, কিন্তু আপনি পাঠাইছেন কিনা।